নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে উনত্রিশে January to fourth February এই সারা সপ্তাহটা আমাদের কেমন যায় বারো রাশি, সেটা নিয়ে আমাদের কাছে আলোচনা। তার আগে গ্রহ রাশি একটু ট্রানজিটটা বলে নিই। বুধ এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে বৃহস্পতিবার দুটো উনত্রিশ মিনিট অর্থাৎ দুপুর দুটো উনত্রিশে মকরে প্রবেশ করে ধনুরাশি ছেড়ে, এবং কি চন্দ্র এক তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা থেকে তুলায় প্রবেশ করবে দুপুর দুটো বত্রিশ মিনিটে একই দিনই। এমনকি বৃহস্পতি তিন তারিখে তার অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি, কিন্তু মেষ রাশিতেই থাকবে। এই তিন রাশির ট্রানজিটে অবশ্যই সারা সপ্তাহটা আমার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে একটু বলে রাখি আপনাদের কাছে, যেটা আমি কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করেছি এবং তার জন্য আপনারা অনেকেই মেসেজ পাঠাচ্ছেন। আমি আপনাদের জন্য একটা মানে অফার বা সুযোগ বা যেটা আমি অনলাইন প্রেডিকশন করতে পারছি না বলে, কেন আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানে আমি অনলাইন প্রেডিকশন আগে দিতাম মানে ফ্রি অফ কস্টে, সের জন্য আপনাদের কাছে বলছি আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে eight nine one zero seven double three two five, eight nine one zero seven double three two five, এই যে eight nine one zero seven double three two five যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যার সম্বন্ধে জানতে চাইছেন বা আপনার নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনার নিজের নামটা দেবেন, বাবা মার নামটা দেবেন, আপনার date of birth, place of birth, time of birth, এবং কি জানতে যে যে কোনো একটা প্রশ্ন আপনি লিখে পাঠাবেন, খুব ক্লিয়ার করে একটা প্রশ্ন লিখে যেখানটি হোক সারা ভারতবর্ষে যেখানে থাকুন লিখে পাঠাবেন। আমি অবশ্যই সেটা দেবো, এই মিডিয়াতে বসেই দেবো, এমনকি কবে দেবো সেটা বলে দেবো। আপনি আপনার প্রোগ্রামটা ফলো রাখুন, সপ্তাহে দুদিন আমি বা তিন দিন ধরে এই উত্তরগুলো দিয়ে যাব প্রত্যেকটা, সেদিন শুধু ওই প্রশ্নের উত্তরই দিয়ে যাব আমি। অবশ্যই আপনাদের যত ফোন, প্রচুর ফোন এসছে আমার কাছে, প্রচুর মেসেজ এসছে, আমি খুব এর জন্য আনন্দিত। আপনাদের অবশ্যই প্রত্যেকটা ফোনে আমি একদম পুঙ্খানুপুঙ্খ দেবো, একটা ফোন আমি বাদ দেবো না, সব প্রশ্নের উত্তর দেবো, মানে প্রত্যেকের একটা করে প্রশ্ন সব প্রশ্নের উত্তর, সবারই প্রশ্নের উত্তর দেবো, সবার প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন যার সম্বন্ধে জানতে বা নিজের সঙ্গে জানতে অবশ্যই হাতের ছবিটা পাঠাবেন, এটা রিকোয়েস্ট আপনার। আর নিজের ছবি যে অনেকেই পাঠাচ্ছেন, যদি পাঠাতে পারেন খুব ভালো হয়। নিজের ছবিটা যদি পাঠাচ্ছেন অনেকে, আমি তো এটা বলতে পারি না নিজের ছবিটা পাঠান, কারণ যেহেতু আমি অনলাইন প্রেডিকশন দিই, যদি পাঠান তাহলে আরো বেশি প্রেডিকশনটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি টু the point হবে। কিন্তু যেই একটা একদম আপনার যেটা একদম খুব এমার্জেন্সি প্রশ্ন সেটা করবেন, আমি নিশ্চয়ই তার একদম টু the point উত্তর দেবো। এটা কিন্তু আমি প্রোগ্রাম শুরুতে প্রত্যেক লোকের জন্য বলছি, কেননা বলছে হাতের ছবিটা পাঠাতে, তাহলে অনেক বেশি ক্লিয়ার হবে। মুখের ছবিটা কেন পাঠাতে বলছে, ফেস রিডিংটা করতে সুবিধা হবে, আর ডেট অফ বার্থ দিলে তো অবশ্যই তার ক্লিয়ারেন্স আসবে। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা যদি কোনো কনফিউশন থাকে চেষ্টা করবেন যে যদি মনে আমার প্রেডিকশন নেবেন তাহলে চেম্বারে মিট করে নিতে পারেন বা অনলাইনে আমার সাথে ভিডিও কলে, কিন্তু সেটা পেয়েবেল, মাইন্ড it, সেটা কিন্তু পেয়েবেল। যাই হোক, এবার আলোচনায় চলে আসি যে সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। আজকে বলো সিংহ রাশি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে এই সারাটা সপ্তাহ সিংহ রাশি কিরকম, অনেক কিছু প্ল্যান হয়তো আপনি করবেন, কিন্তু লাস্টে গিয়ে হয়তো কিছুটা গিয়ে আটকে যাবে, কোনো জায়গায় গিয়ে লাস্টে গিয়ে আটকে গেলে আপনি হতাশ হবেন না, ওটাকে কন্টিনিউ করে রাখার চেষ্টা করে দেখবেন আপনি সেখানে সাকসেস হবেন। আপনার শরীরটা আগের চেয়ে অন্তত অনেকটা আস্তে আস্তে রিকভারি করবে। যে ব্যথা বেদনার প্রবলেম ছিল, ব্যথাটা থাকবে, যেহেতু শনির বছর, সিংহ রাশি হচ্ছে রবি রাশি, তো আপনাকে মাঝে মাঝে ব্যথা বেদনা কষ্ট দেবে, হয়তো হওয়া কাজটা হতে গিয়ে আটকে যাবে, কিন্তু হবে, আপনার তার মধ্যে লেগে থাকতে। আপনার সাথে অনেকে শত্রুতা আমি করবে, কিন্তু শত্রুতা লাস্টে গিয়ে সে জয়লাভ করতে পারবে না। এটা কিন্তু সিংহ রাশির জন্য একটা বলে দিলাম। আপনাকে একটা জিনিস মাথায় বলছি, যাদের কাছে আপনি ধার নিয়েছেন এর ব্যাপারগুলো আপনাকে কিন্তু অল্প লোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু নিজের জায়গাটা নিজে নষ্ট। কারণ আপনারা যারা আপনাকে ভালোবেসে বিশ্বাস করে আপনার সাথে ধার দিয়েছে বা আপনি যাতে লোন নিয়েছেন সেই জায়গাটা আপনি ঠিকমতো যদি না মেনটেন করেন পরে আপনার অসুবিধায় তাদের কাছে সাপোর্টটা পাবেন না। সিংহ রাশির লোকেরা কিন্তু খুব মানে এক কথার মানুষ, ওরা কিন্তু আত্মসম্মান বোধ প্রচুর, ওদের কিন্তু অসম্মানটা ওরা একদম পায়। কেন ওদের যদি কেউ অসম্মান করে তাহলে কিন্তু ওরা খুব কষ্ট পায়, ভীষণ সেন্টিমেন্টাল সিংহ রাশির লোকেরা। এটা কিন্তু মেনটেন, সেই সুযোগটা কাউকে দেবেন না। এবং আপনাকে অর্থ আপনি অবশ্যই আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু এক চান্সে পাবেন, আপনি ইনস্টলমেন্টে নিতে হবে। কেউ যদি ইনস্টলমেন্ট দেওয়ার ব্যবস্থা করে আপনি অবশ্যই এটা মেনে নেবেন, কিন্তু আপনি মনে করেন এক চান্সে পাবো তাহলে কিন্তু সেটা হবে না, বারে বারে তাকে নক করতে হবে। সরকারি কোনো ব্যাপারে আপনার অর্থ খরচ হতে হয়, অর্থাৎ কোনো টেন্ডার বা কিছু এ ধরনের ব্যবসার সাথে আপনি জড়িত, বা ধরুন আপনি কোনো কাজ হয়তো আটকে রয়েছে, আপনি কিছু সরকারি কোনো হেল্পের জন্য কিছু ইয়ে করছেন, সেটা কিন্তু এই সপ্তাহে সেটা পাওয়ার জন্য আপনাকে কিছু খরচ করতে হতে পারে। ইলেকট্রনিক আইটেম বা রিপেয়ার এর পিছনে খরচা হতে পারে, বা আমার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে এবং নিজের শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে যেটা বললাম অনেকটা রিকভারি হবে, কিন্তু মাঝে মাঝে একটু বেগ দেবে, বিশেষ করে ব্যথা বেদনায় আপনি একটু ভুগতে পারেন। আমি হয়তো প্রথমে বললাম, কিন্তু আপনাকে বললাম একটা দুটো দিন ব্যথা বেদনা একটু ভুগতে, সেটা নিয়ে একটা কষ্ট পাবেন না। কেউ আপনাকে হয়তো একটু অপমান বা ডোমিনেট করতে চেষ্টা করবে, সেটাকে নিয়ে আপনি বেশি চাপ নেবেন না। কেন আপনাকে যেটা বললাম, ওই লোক কেউ যদি আপনার কোনো পাওনাদার থেকে থাকে তাদেরকে চেষ্টা করেন একটু পাওনাটা মিটিয়ে দিতে। কোনো কারণে আপনার বাইরে কোথাও যেতে হতে পারে, ব্যবসা সূত্রে হোক কর্মসূত্রে হোক, পার্টনার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, সন্তান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, এবং কি যারা মানে সন্তান প্রাপ্তি আপনার হতে পারে। এত বড় কথাই বলছি, সন্তান যারা নতুন বিয়ে করেছেন বা কোনো প্ল্যান করছেন সন্তানের, এই সময় কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং যারা স্টুডেন্ট আছে তাদের কিন্তু হার্ডওয়ার্ক যথেষ্ট করতে হবে, মানে পুরনো ইস্যু এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। যদি ফট করে কোনো অশান্তি জায়গা বা এরকম কিছু মাথার মধ্যে চলে এলো, সেগুলো কিন্তু অ্যাভয়েড করে কাজে মন দিন, তাহলে দেখবেন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেকটাই বেটার জায়গায় যাবে। কারণ নিজের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না করেন তাহলে অনেকটাই সাপোর্ট পাবেন উভয় উভয়। যাই হোক, এগুলো কিন্তু ওভারঅল আপনাদের প্রেডিকশন দিলাম। যদি কোনো ব্যক্তিগত হরস্কোপ আপনার ডিসকাশন করতে হয়, কিন্তু একটাই প্রশ্ন দেবো ফ্রি অফ কস্টে, একটা প্রশ্নের অ্যান্সার দেবো, তার জন্য কিন্তু আপনাদের কিছু নিয়ম মেনটেন করতে কি আমার হোয়াটসঅ্যাপে আপনাদের date of birth, place of birth, time of বার্থটা দিতে হবে, এমনকি আপনার হাতের ছবিটা দিতে হবে, আপনার নামটা, পুরো নামটা আর বাবা মার নামটা দিতে হবে। আর যদি সামর্থ্যগুলো নিজের ছবিটা দেবেন তাহলে আমি ফেস রিডিংটা করে প্রপার উত্তরটা দিতে পারবো। যাই হোক, যদি ইচ্ছা এটা ফ্রি অফ কস্টে অনলি ওয়ান কোশ্চেন, অবশ্যই মিডিয়াতে বসেই সেই আপনাদেরকে প্রেজেন্ট করবো। এই মিডিয়াতে বসে Dig Darsan চ্যানেলে বসেই অবশ্যই আমি সেই জিনিসটা সাজিয়েছি। আপনার প্রচুর লোক আমাকে ফোন করেছেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন, খুব ভালো লাগছে। আমি অবশ্যই আপনাকে সেগুলো জানাবো, প্রত্যেকটা উত্তর দেবো একদম যারা যারা দিয়েছেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।